রহমান রহমান দেখা করেছি প্রথম প্রস্তাব থেকে দিয়েছেন যে আপনি নির্বাহী যুদ্ধের কাছে আবেদন করেন আমার স্বাস্থ্য মজবুত করা হোক অপেক্ষা স্থগিত করা হোক মাহমুদুর রহমান বলেছেন আমি যদি কোনো সরকারের কাছে এক সেকেন্ডের জন্য কোন অন্যায় সুবিধা নিতাম সরকার আমার জীবন আমার পরিবার আমার প্রতিষ্ঠানকে বিপন্ন করে থেত না আমি যেহেতু সেই ফেটিশ গের সময় মাথা নটক করি নাই সুতরাং ছাত্র জনতার অনুকূল পরিক্রমের মাধ্যমে বাংলাদেশের যে নতুন সরকার গঠিত হয়েছে তার কাছে আমি আবেদন করবো সুবিধা নিব প্রশ্ন হয়ে আসতে পারে না এই স্বাধীন শিল্পের নাম মাহমুদুর রহমান এরপর থেকে তাহলে আপনি কাজ করুন আপনি তো অসুস্থ আপনি আদালতে বলুন আমার বয়স হয়েছে আমি অসুস্থ আমাকে হসপিটালে রাখার ব্যবস্থা করা হোক মাহমুদুর রহমান বললেন আমি এখন সত্তর বছর একজন সিনিয়র সিটিজেন আমার মা প্রচন্ড অসুস্থতা নিয়ে হসপিটালে আছে দেখার জন্যই আমি মুহূর্তের মধ্যে বাংলাদেশে এসেছি আমার প্রচন্ড ডায়াবেটিস কিন্তু হাসিনা আমাকে পাঁচ বছর জেল কাটিয়েছে ছয় বছর নির্বাচনে রেখেছে আমাকে যদি ভাবে বের হয়ে আসতে হলে আরো পাঁচ বছর জেল থাকতে হয় সেই শক্তি সাহস এবং সমর্থনও আমাকে দিয়েছেন সুতরাং আমি পিটি হসপিটালে থাকবো না এই বিজির অত্যাখ্যান

একজন সাংবাদিক সম্পাদক যিনি বাংলাদেশে বীর বিক্রমে ঘুরে এসেছেন জনতা একদিনের নদীতে তাকে বিমানবন্দরে গ্রহণ করেছেন তার নাম মাহমুদুর রহমান আমরা মাহমুদুর রহমানের মুক্তির জন্য আজকের প্রোগ্রাম শেষে কর্মসূচি ঘোষণা